পৃথিবীতে এরকম কোনো পুস্তক কি আছে যে যেই পুস্তক বা যেই কিতাব পাঠ করলে নেকি দেওয়া হয়? যারা খ্রিস্টান তারাও তো আপনার পড়ে, যারা আপনার কি ইহুদি তারাও কিন্তু তাদের ধর্মগ্রন্থ পড়ে, যারা আপনার বৌদ্ধ তারাও কি তাদের ধর্মগ্রন্থ পড়ে, যারা আপনার কি হিন্দু তারাও কি আপনার নানান ধরনের গীতা থেকে শুরু করে আরও বহু কিছু কিতাব কি তারাও পড়ে। হ্যাঁ, এখন তো গান শোনার উপায়টাও কি আমাদের জন্য খুব সহজ হয়ে গেছে। অনেকের গান না শুনলে রাত্রে ঘুমই হয় না। হ্যাঁ, বিশেষ করে যারা যুবক, হ্যাঁ, যারা যুবতী বা টিন এজ যারা, এ সমস্ত বয়সের পোলাপান তেলাওয়াত আর কি শুনবে? হ্যাঁ, আপনার গান শুনতে শুনতে কি করে রাত্রে আপনার ঘুমায়। হ্যাঁ, হাজার হাজার গান ছোট্ট একটা মেমোরিতে ডাউনলোড করে সারাক্ষণ কি গান শুনতেই থাকে। কিছু যুবক দেখবেন যে কানে হেডফোন লাগিয়ে আপনার মোবাইল চালু করে দিয়ে আপনার কি শরীর দুলাচ্ছে, হাঁটছে, চলছে, গান গাইতেছে, গান শুনতেছে। হ্যাঁ, এরকম কি অবস্থা হচ্ছে। তাহলে গান গাইলে এটাতে ইমান, গাইলে অথবা শুনলে ইমান কমে যায়, কোরআন পড়লে এবং শুনলে ইমান কি হয়, বেড়ে যায়। তাহলে আমরা কোরআনের পরিবর্তে গান শুনি, তাহলে গান শুনলে ইমান কমে যাবে। কোরআন যদি আমরা শুনি, তেলাওয়াত করি, আমাদের ইমান বেড়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ, যে আল্লাহর কিতাব থেকে যদি কোনো ব্যক্তি একটি হরফ তেলাওয়াত করে, একটি হরফ পড়ে, একটি হরফ পড়ে, ফালাহু হাসানাতুন, তাহলে তার জন্য একটি নেকি হয়। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর ওই একটা নেকিকে আল্লাহ বাড়িয়ে আপনার কি করেন, 10 গুণে বৃদ্ধি করেন, 10 বানিয়ে দেন। নেকি হলো একটা, আল্লাহ বানান কয়টা? 10টা। এটা আল্লাহর রহমত। তো আল্লাহ রসুল সাল্লাম বলছেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফ হারফুন ওয়া লাম হারফুন ওয়া মিম হারফুন। আমি এই কথা বলি না যে আলিফ লাম মিম এই তিনটা মিলে একটা হরফ, বরং আমি এই কথা বলি যে আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। অতএব আলিফ লাম মিম এই তিনটা হরফ কেউ যদি পড়ে অথবা মনোযোগ দিয়ে শুনে, শুনলেও আপনার কি হবে, সমপরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। আর পড়লেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করবেন, 30টা নেকি অটোমেটিক দিবেন। আর যদি আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যায় বান্দার তেলাওয়াতটা, তাহলে দেখা যাবে যে আপনার কি আল্লাহ তাআলা 700 পর্যন্ত বাড়াতে পারেন, যে কোনো ভালো কাজের নেকি 700 পর্যন্ত বাড়াতে পারেন যদি আল্লাহর মন মতো হয়ে যায়। আর মন মতো যদি নাও হয়, যে কোনো ভালো কাজের একটা নেকিকে আল্লাহ 10 পর্যন্ত এটা বাড়াবেন, এটা অটোমেটিক 10 দিবেন। করলেন একটা ভালো কাজ, নেকি হলো একটা, আল্লাহ বাড়িয়ে দিবেন আপনাকে 10টা। তো সম্মানিত ভাইরা, তাহলে আমরা এই হাদিস থেকে কি পেলাম যে আপনার কোরআন তেলাওয়াত করলে নেকি আছে। পৃথিবীতে এরকম কোনো পুস্তক কি আছে যে যেই পুস্তক বা যেই কিতাব পাঠ করলে নেকি দেওয়া হয়?
যারা খ্রিস্টান তারাও তো আপনার পড়ে, যারা আপনার কি ইহুদি তারাও কিন্তু তাদের ধর্মগ্রন্থ পড়ে, যারা আপনার বৌদ্ধ তারাও কি তাদের ধর্মগ্রন্থ পড়ে, যারা আপনার কি হিন্দু তারাও কি আপনার নানান ধরনের গীতা থেকে শুরু করে আরও বহু কিছু কিতাব কি তারাও পড়ে। বা আমরা যারা মুসলিম এই ধর্মীয় কিতাব বাদ দিয়ে গল্পের, সাহিত্যের, পেপার পত্রিকা অনেক কিছু আমরা কি করি, পড়ি। তাহলে এই পড়াগুলোর ভিতরে নেকি আছে বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেননি। কিন্তু আল্লাহ আমাদেরকে এমন একটি কিতাব দিলেন যেই কিতাবটার প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল নামাতে নেকি লিখবেন। তো আমরা 5টা মিনিট 2টা মিনিট কোরআন পড়ার জন্য আমরা বের করতে পারছি না। এটা আমাদের জন্য দুঃখের বিষয়, পরিতাপের বিষয় যে 2টা মিনিট কোরআন পড়ব, এই সময়টুকু আমরা বের করতে পারতেছি না। তাহলে ঈমান বাড়বে কিভাবে? দিনের পর দিন চলে যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা ফেসবুক ইউটিউব নিয়ে গিয়ে আমরা পার করে দিচ্ছি, অথচ কোরআনের জন্য 2টা মিনিট আমরা বের করতে পারতেছি না। আমাদের রুটিনে নিয়ে আসা দরকার যে আমি দৈনিক আপনার কমসে কম আধা পৃষ্ঠা, এক পৃষ্ঠা একটা টার্গেট করে আমরা কোরআন তেলাওয়াত করতে পারি। এটা যদি টার্গেটে করতে পারি, লাভ টাকা কাদের? আমাদের, যারা আমরা এই কাজ করব আমাদের লাভ। তো আমরা লাভ বুঝছি না কেন? আমাদের লাভ বোঝা উচিত, যেহেতু আমরা ইমানদার মুসলিম, পরকালে আমরা শান্তি চাই, সুখ চাই, আনন্দ চাই। তো আমাদের স্থায়ী জীবনে যদি আনন্দ চাই, তো কেন আমরা 2টা মিনিট দৈনিক আমরা বের করতে পারতেছি না যে কোরআন একটু তেলাওয়াত করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে সূরা ইখলাস আপনার একবার যদি কেউ তেলাওয়াত করে তাহলে 1/3 অংশ অর্থাৎ 10 পারা তেলাওয়াত করার সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন। দুইবার করলে 2/3 অংশ, এরপরে তিনবার পাঠ করলে পূর্ণাঙ্গ কোরআন তেলাওয়াত করার যে সওয়াব সে সওয়াব দিয়ে দিবে। তো যারা আমরা হয়তো পড়তে জানি না, তো আমরা হয়তো অনেক সময় অজুহাত দিই, তো আমরা তো তেলাওয়াত করতে জানি না, কোরআন তো পড়তে পারি না। কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা কার না মুখস্থ আছে? মুখস্থ আছে না? সবার আছে। ছোট্ট পিচি পোলাপান কথা বলতে শিখেছে, হ্যাঁ, মায়ের পেট থেকে, সেও কি বাবা এবং মায়ের কাছ থেকে শুনে শুনে দেখা যায় কি সূরা ইখলাস তার মুখস্থ হয়ে যায়। তো আমরা সূরা ইখলাসটাও কি পড়ার সময় আমরা বের করতে পারি না? সূরা ইখলাস 1 মিনিটে আপনার কি 6 বার থেকে 7 বার পড়া যায়, হ্যাঁ, যদি আমরা কি শুদ্ধভাবেও পড়ি। তাহলে একটা দুইটা মিনিট যদি আমি এই সূরা ইখলাসটা পাঠ করতে পারি তাহলে একটা কোরআন খতমের কি হ্যাঁ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। আর যারা আপনার পুরোপুরি পড়বে ওদের সওয়াব কি আরও আল্লাহ রাব্বুল আলামিন বেশি দেবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন একটা কি ব্যবস্থা রেখেছেন।
তো আমরা এটা সময় পাই না। এই সুরিটোলাতেই আলহামদুলিল্লাহ আপনার কিছু ভাই আছে, ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা প্রতিষ্ঠানে বসে থাকে, হ্যাঁ, এবং জেনেছি যে আপনার কি মাসে কয়েক খতম হয়ে যায়, কয়েক খতম আপনার কি তার কোরআন খতম হয়ে যাচ্ছে। তো ওই ভাইয়ের ইমান আর আমাদের ইমান কি সমান হবে? যারা মাসে আপনার তিনটা চারটা খতম করে, তার ইমান কি আমাদের ইমানের সমান হবে, না তার ইমান আপনার কি হবে, বেশি হবে? নিশ্চিতভাবে কি হবে, বেশি হবে। এবং এই কোরআন পাঠের যে মর্যাদা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন যারা পাঠ করে না, কোরআন যারা ছেড়ে দিয়েছে, এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কি, ইন্নাল্লাহা ইয়ারফাউ আকওয়ামান বিহাযাল কিতাব, যে এই কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন একটা জাতিকে আপনারা কি করবেন, তার মর্যাদা অনেক গুণে বাড়িয়ে দিবেন। ওয়ায়াযাউ কাওমান আখারিন, আর কোন জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক নিচে নামিয়ে দিবেন কোরআন তেলাওয়াত না করার কারণে। তাহলে আমরা কোরআন আপনার কি পেলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্পেশাল একটা কিতাব দিলেন, সেই কিতাব আমরা পাঠ করি না, এটা আমাদের জন্য পরিতাপের বিষয়। ইমান বাড়ার একটা মাধ্যম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন, অথচ সেই ইমান বাড়ার মাধ্যমটাকে আমরা কাজে লাগালাম না। তো আমরা তো ব্যর্থ মুমিন, আমরা ব্যর্থ ইমানদার, যে আল্লাহ রাব্বুল আলামিন একটা ব্যবস্থা করে দিলেন অথচ আমরা সেটা গ্রহণ করলাম না। তো এটা আমাদের জন্য দুর্ভাগ্য। সম্মানিত ভাইরা, অতএব কোরআন মিনিমাম আমাদের প্রত্যেকের কোরআন পাঠ করা এটা শিখতেই হবে। আর যারা শিখে নাই এখনও চেষ্টা করলে আল্লাহ শেখার ব্যবস্থা করে দিবেন, আচ্ছা শিখে যেন আমরা শিখতে পারি। আর আমাদের সন্তানদেরকে, নাতি নাতনিদেরকে আমরা যেন কোরআন পড়াই, এই দায়িত্ব আমাদেরকে নিতে হবে। এই কোরআন অবহেলা করার জিনিস নয়, এটা সাজিয়ে রাখার, ভক্তি করে শ্রদ্ধা করে আপনার সাজিয়ে রাখার কি বস্তু নয়। অতএব এই কোরআন আমাদের কি করতে হবে, পাঠ করতে হবে। প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন কি নেকি দেবেন।